আরে কি হলো রে, কি সর্বনাশ হয়ে গেল।
এই চাচা, এই, কই যাও? বসো বসো।
দুধ আমাক দাও, দুধ আমাক দাও। তুমি তো দুধ কিনে খাওয়ার লোক, হ্যাঁ?
এ বাপু বসো, আমি যাতে মাতাল তালে ঠিক।
মানুষ চিনি নাই, ওই পাগার করে গোলা পানি খাও। নামাজ তো পড়া হইল না, বেলা তো হয়ে গেল মেলা। দুধ নিয়ে বাজার যাওয়া লাগবে। গেতার মা কো, দুধ তো পানা রাখছি রে। যাই নিয়ে যাই। বেলা তো ফুটে উঠেছে, বাজার তো শেষ। কার কাছে বেচবো নে আল্লাহ বাকি জান। আরে কি হলো রে, কি সর্বনাশ হয়ে গেল। সাওয়াল সাওয়াল কার রে? হ্যাঁ, এত জায়গা থাকতে এসে আমার কি সর্বনাশ করে দিল রে। সর্বনাশের সাওয়াল নাকি? হ্যাঁ হ্যাঁ, যা নিয়ে যা, বাদ বেজে কি করবো? গেদার মাঝে কি কবি নি, আজকে তো কল দুঃখ আছে, বানা ফালাবি নি। বুদ্ধি একটু আছে, টিউবওয়েল না ওটা। হ্যাঁ, যা বাড়া গেছে দুই একটু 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 ভেজাল করলে কিছু হবি না। কত মানুষ কত সুদ খেতেছে, ঘুষ খেতেছে, আর একটু দুধ আজকে বেচাই লাগবি, না হলে এবার এসে গেদার মাছ বানা ফেলাবি।
有人，
ও সেই হয়ে আছে, আজকে শেষ, আর দুর্নীতি করবো না, আজকে শেষ।
এই চাচা, এই কই যাও? বসো বসো
কে রে, দেখে তো মনে হচ্ছে মাতাল। কে শালা মাতাল এই অঞ্চলে কেউ রাইল? হ্যাঁ কি কোনে যাচ্ছি তুই দেখতে পাচ্ছিস না নাকি?
বসো বসো, কথা আছে, বসো বসো তো বাপু, কথা আছে।
বসো, শোনো দেখি কি নিয়ে যাচ্ছে, এত অস্থিরতা কে তোমার?
এই মাতালে, তোর সাথে কথা কর কোনো আমার ই নাই, মুডই নাই বুঝছু। বেলা হয়ে গেছে কত, বার যাওয়া লাগবি, দুধ নিয়ে যাচ্ছি, তো তোর সাথে কথা করা লাগবি। সর যা।
এই চাচা, বসো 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 তো বাপু,
শালার মাতাল করলো কি রে, মান শেষ করে দিল। হ্যাঁ শালার মাতার করলো কি রে, শালার মাতাল এক করে জীবন শেষ করে দেবো। হ্যাঁ
বসো বসো বাবু, রাগ করে না, রাগ করে না, বসো।
শালার মাতাল তুই যে সর্বনাশ করলু, তাও যে ভালো লোকজন দেখে নাই বুঝছু। তাই কি কইস ক, তোর কথা একা শুনবো আজকে দে।
চাচা তুমি টেনশন করো না, আমি আর তুমি, আমি জেলা দেখছি, আর কেউ দেখে নাই, সমস্যা নেই। তোমার এই কি, এটা কি দুধ?
দুধ
এই সময় তো বাজারও পাবেন না। আমাকে আমাকে দাও।
সে চিন্তা তোমার নাই বুঝছি, তুমি কি করবে তাই কও। দুধ আমাক দাও, দুধ আমাক দাও। তুমি তো দুধ কিনে খাওয়ার লোক, হ্যাঁ মানুষ চিনি নাই, ওই পাগার থেকে গোলা পানি খাও গা, তুমি তো দুধ কিনে খাইবে।
এ বাপু বসো, আমি যাতে মাতাল তাহলে ঠিক। বসো তুমি, দেখি কত করে নিবে বলো।
আরে না, মাতালের কাছে আমার দুধ জীবনে ব্যস্ত না, দুধ 20,000 টাকা লিটার হয় তা ব্যস্ত না। আমার এই দুধ খাইবে লিগে মসজিদের ইমাম বুঝছে, আলে মোলামা খাবি, তুমি তো দুধ কিনে খাইবে। তোমার কাছে দুধ বেচা লাগবি, থাকো গেলাম।
বসো বসো। হ্যাঁ বা,
না ভুলই করলাম নাকি, ভেজাল দুধ ভালো মানুষের কাছে বেচলি তো করে বানা ফালাবি, তার চেয়ে ভালো এই মাতালের কাছেই বেশি যায়, ও তো টের পাবিন না ভালো নাকি খারাপ।
এই চাচা, এই যা কিচ্ছু কথা কানে যাচ্ছে না। আসো বসো, দেখি তোমার কত কেজি দুধ আছে, আমি নিবো। বসো, কত করে কেজি নিবে দুধ দেখি, কত দুধ তো কেমন জানি দেখিচ্ছি।
ও তুমি বুঝবে না বাপু, বুঝছাও? সবার কাছে 500 টাকা লিটার বেশি, তুমি নিজে করে ছাওয়াল পাল, তুমি 580 টাকা লিটার দিও যাও।
আচ্ছা আচ্ছা, এ ক্যাঙ্কা কথা করছাও তুমি? যে দাম শোনাচ্ছ এ দাম দিয়ে না বাঘের দুধ কিনে খাওয়া যাবে নি।
খাগা বাকি দুধ কিনে খাগা, আমাকে আটকাছিস কে? তুমি তো দুধ কিনে খাইবে তাই না?
এই বাপু বসো তো, বসো বসো দেখি, বসো।
ফাইজলামি পাইছি নাকি? হ্যাঁ
দুধ কিনে খাবো না মানে, তুমি বসো, দুধ আমি নিবো।
এ বাপু, তুমি হইলে মাতাল মানুষ বুঝছাও, তুমি এ গরুর খবর জানো, তুমি সুন্দরবনে যে বাঘ থাকে ওই একই বনে আমার গরুটাও ছিল বুঝছাও, সেই জন্য বাঘের দুধ আর আমার গরুর দুধ সমান দাম বুঝছাও।
আচ্ছা বাবু দাও তাহলে, কোথায় আছে মেপে দাও, আমাকে দাও।
আসি বাবু, এক সের দাও, টেহা দাও। হ্যাঁ গুণা লাগবে দাও। হ্যাঁ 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 নাও।
দাও তো। না না ঠিকই আছে, আমি কম দর লোক না, আমি মাতালে বের পারি, মানুষ ঠকাই না। ঠিক আছে তো, আমি খাওয়া চেক করবো।
হ্যাঁ হ্যাঁ খাও। হুম,
মিটিয়া
একেবারে 100 100। থাকো, গেলাম।
যাও, তুমি মানুষ ভালো, যাও যাও যাও।
বুঝছাও, বালতির বাইক পৌঁছা দিও।
আচ্ছা যাও।
এলার ভেজাল দুধ ভেজাল লোকের কাছে বেচলাম, এবারের মতো বেঁচে গেলাম বুঝছাও। এমন ভুল আর কোনোদিন করবো না। ধলা বললি এর বানা ফলাবি। থাকো খেলার মাথা খাও যা।
যাই ভালোই হয়েছে রে, পানির দামে বাঘের দুধ পাচ্ছি। আজকে বয়ে নিয়ে যা কব পায়েস রান্ধো যাইতে বসান দেবো।